আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে থেকে এই মুহূর্তে আমাদেরকে যে যেখান থেকেই লাইভ প্রোগ্রামটি দেখছেন এবং পরবর্তীতেও দেখবেন, আমরা সকলের আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই Barakati ইসলামিক মিডিয়ার পেজের পক্ষ থেকে আমরা প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা আমরা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। আজকের আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল ফিতরা সংক্রান্ত বিষয়ে। আমরা অবগত রয়েছি যে ঈদুল ফিতরের সময় ফিতরা দেওয়া এটি হলো আমাদের জন্য সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ কাজ। তবে এই ফিতরা কাদেরকে আবশ্যিকভাবেই দিতে হবে এবং কাদেরকে দিতে হবে না, অবশ্যই তো কেউ দিবেন আবার কেউ গ্রহণ করবেন, তারতম্য তো অবশ্যই শরীয়ত করেছে। আমরা সেই তারতম্যটাই আজকে আমরা এখান থেকে জানবো। পাশাপাশি ফিতরাটা আমরা কখন থেকে দেয়া শুরু করবো? আজকে তো প্রায় উনিশ রমাদান শেষ হতে চলছে, আগামীকাল বিশ রমজান চলে আসছে, এভাবে করে করে আমরা শেষ দশকও আমরা খুব রিসেন্টলি সময়ের মধ্যে চলে আসছি। তো আহ কোন সময় দিতে হবে, এখন থেকে দিলেই হবে নাকি আরো পরে দিলে ভালো হবে, এবং এটার শেষ সময় কখন পর্যন্ত, এর পরিচয়, হুকুম, আহকাম সহ এরপরে আরো গুলো টাকা পয়সা দিয়ে দিয়ে থাকি। আবার কেউ মনে করি না টাকা পয়সা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, ওনারা দেননি, বিভিন্ন বস্তু যারা তারা দিয়েছেন, আমরা এটা দিলে হবে কেন? আজকে আমরা ইজমায়ে উম্মাহ কোরআন সুন্নাহ দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমাদের আজকে মহতারাম তিনজন সম্মানিত মেহমান রয়েছেন। আমাদের আজকে যারা রয়েছেন আমি তাদের পরিচয় বলি, ইনশাআল্লাহ আমরা আমাদের আলোচনায় চলে যাব। আমাদের আজকে একজন প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন সুদূর লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা থেকে হায়দরগঞ্জ তাহেরিয়া কামেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় উস্তাদ মুফতি আব্দুল আজিজ মজুমদার মাদ্দাজিল্লাহুল আলী হুজুর রয়েছেন এখানে। এছাড়া রয়েছেন আহ আমাদের সাথে ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সম্মানিত উস্তাদ, উনিও রয়েছেন আমাদের সাথে সম্পৃক্ত। এছাড়া রয়েছেন দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব মুফতি রেজাউল করিম বোরহানী সাহেব। আমরা আজকে আমাদের এই আলোচনাগুলো শুনবো।